নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
কোথায় যাচ্ছি? যাচ্ছি কোথাও?
এখন বাজার পর্যন্ত যাই, তারপর দেখা যাবে।
না নাও কাকার সঙ্গে।
তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন বাজে সকাল 10টা আর আজকে হচ্ছে 18 তারিখ, 18ই সেপ্টেম্বর বাড়ি থেকে বেরোলাম। তো চলুন যাওয়া যাক। মোটামুটি সব লাগেজ আমাদের গাড়ির পিছনে উঠে গেছে আর লাগেজের সঙ্গে আমিও উঠে গেছি। তো এখন ক্রস করছি হচ্ছে বালি ব্রিজ।
ওই দূরে দেখ দেখা যাচ্ছে দক্ষিণেশ্বরের মন্দির, ওই যে দেখা।
ওই
তো আমরা চলে এসেছি এয়ারপোর্টে। তো কোথায় যাচ্ছি সেটা একটু পরেই বলছি।
না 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 না, ওইটা আমার।
বোর্ডিং পাস হয়ে গেছে, এরপর আমরা দাঁড়িয়ে আছি লাইনে চেকিংয়ের জন্য। দেখুন ভিড় কিন্তু খুব একটা নেই এই টাইমে। তো এখন বাজে ওই ধরুন 12:30, তো ভিড় নেই খুব একটা। চেকিং কমপ্লিট, এরপর আমরা যাচ্ছি।
সব প্রসেস আমাদের কমপ্লিট।
সব কিছু কমপ্লিট, এরপর আমরা খেতে বসেছি। তো আমরা বাড়ি থেকে ভাত খেয়ে বেরিয়েছি, কিন্তু এখন আমরা টিফিন করব একটু। তো বাঙালি খাবার নিয়ে বেরোবেন এটা তো হতেই পারে না। বাড়ি থেকে আমি বানিয়ে নিয়ে গেছিলাম ভেজ পনির, আর বৌদি বানিয়ে এনেছিল রুটি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন গেটের দিকে আমরা যাচ্ছি। ঘড়িতে এখন বাজছে 2:20। তো আমাদের ফ্লাইট আছে 2:50-এ, কলকাতা টু শ্রীনগর।
জ্যাকি সামনে, ওই তো আগে।
সবাই উঠে আমরা বসেও গেছি। তো এখনও বাজে 2:35। আমাদের সবার মোটামুটি উইন্ডো সিটই ছিল, দেখে দেখে যেহেতু কাটা হয়েছে উইন্ডো সিটই পেয়েছি সবাই। তো পিছনেই আছে ভাই, সামনে আছে বাবা আর মা।
হ্যাঁ তোলা থাক না, না বলছি পাঠাতে হবে এক্ষুনি, পাঠানো দরকার কি আছে, পরে পরে
2:50।
ছাড়াকে বলবে তো।
ফাইনালি করলো টেক অফ। ফাইনালি আমরা যাচ্ছি এখন শ্রীনগর।
এবার তো মেঘ দেখতে হবে। মেঘের কত উপর দিয়ে আলো জ্বললে তবে মেঘের দেখতে পাই, এমনি দেখতে পাই।
আমরা পৌঁছে গেছি শ্রীনগর, ফ্লাইট ল্যান্ডও করে গেছে। এরপর আমাদের নামার পালা। তো চলুন আস্তে আস্তে এবার নামতে থাকি।
এই তো বেড়েছে।
নামার পরেই কিন্তু আমাদের সবার সিম বন্ধ হয়ে গেছে। মানে কাশ্মীরে পৌঁছে, শ্রীনগরে পৌঁছে আমাদের যে হোটেল আছে সেখানে পৌঁছে সিম নিতে হবে, তারপরেই কিন্তু ফোন চালু হবে। তাহলে চলুন আগে তাড়াতাড়ি গিয়ে সিমটা নিয়ে ফোনটা চালু হোক। তো আমরা এখন চলে এসেছি, লাগেজগুলো কালেক্ট করি। ফ্লাইট ফাঁকাই ছিল, প্রায় 40% সিট ফাঁকাই ছিল, ভিড় একদমই ছিল না। আর এখন চলছে এখানে ভোট। তো আজকে শ্রীনগরে ছিল না, আজকে একটা অন্য কি একটা জায়গা বললো সেখানে ছিল ভোট। তো ভোটের জন্য অনেকটাই ফাঁকা মনে হচ্ছে এয়ারপোর্ট।
এটা নিয়ে নাও তো।
দে
তুলে দাও, এতে তুলে দাও,
সমস্ত লাগেজ কালেক্ট করা হয়ে গেছে, এরপর আমরা বাইরে বেরোবো, তারপর গাড়ি দেখতে হবে হোটেলে যাওয়ার জন্য।
তুলে দাও।
বেশিক্ষণ সময় লাগবে না, ওই 15 থেকে 20 মিনিটের সময় লাগবে।
অসুবিধা, এতে একটা দাও না।
আমাদের ফ্লাইট ছিল হচ্ছে 2:50-এ, আর আমরা এখানে এসে ল্যান্ড করেছি তখন 5:20 বা 5:30 হবে।
হ্যাঁ,
এখন ঘড়িতে বাজছে প্রায় 6:20। তো এখনো কত রোদ, আর ওদিকে কলকাতাতে এখন সন্ধে হয়ে গেছে, ওয়েস্ট বেঙ্গলে সন্ধে হয়ে গেছে, আর এদিকে কত রোদ এখনো। তো গাড়ি দেখাও হয়ে গেছে, দুটো গাড়ি করতে হয়েছিল, যেহেতু আমরা 10 জন আছি, সঙ্গে প্রচুর লাগেজ আছে, তো দুটো গাড়ি করতে হয়েছে। এখন আমরা এই গাড়িতে লাগেজগুলো তুলে তারপরে যাব হোটেলে।
ঠিকই আছে বলে মনে হচ্ছে। ওই তো এটা আমাদের।
আমাদের এখানে তিনটে চারটে
দোকান এখন অন্ধকার হয়ে গেছে।
হুম।
আমরা এখানে হোটেলে পৌঁছে গেছি,
তো আমরা চলে এসেছি হোটেলে। এই হচ্ছে হোটেল গ্র্যান্ড ওশেন।
একদম সামনেই হোটেল। এয়ারপোর্ট থেকে 15 থেকে 20 মিনিট সময় লেগেছে, একদম রাস্তার উপরে, মেন রোডের উপরে। তো ব্যাগগুলো নামিয়ে এরপর আমরা যাব হোটেলে, তারপর ফ্রেশ হয়ে তারপর কথা হচ্ছে।
দিচ্ছি যাবে।
সব লাগেজগুলো এসেছে।
হোটেলের রুমগুলো ছিল ভীষণই বড় বড় আর পরিষ্কার পরিচ্ছন্ন, সবই ভালো ছিল হোটেলে।
খুব যদি জয়দা একদম খুব
তুই বলছি, তুই রন্টি, মানসদার অমল বড় ঘরটায় চলে যাবি? হ্যাঁ, তাহলে অসুবিধা নেই তো, সেটাই ভালো হবে।
না, কোনো অসুবিধা নেই।
তাহলে সেই বড় ঘরটা চলে যা, সবাই তিনজন করে ভালো শুতে পারবে।
চলো, मैं भी यही बोल रहा, मैं भी यही बोल रहा।
চলো। হ্যাঁ, কি বলছি না,
ठीक है, ठीक।
মানে খুব যদি অসুবিধা হয় তাহলে একজন রাত্রে আমার ওখানে
না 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 না, এখানে এত বড় ঘর আবার।
ও না অসুবিধা কি, ওই তো ওইটা চারজন চলে যাচ্ছে, ঠিক আছে।
ওই জন্য একটা খুব বড় রুম দিলাম।
হ্যাঁ, ওই ঘরটা একটা বিছানা হলে দিয়ে দেবে।
বল মানসদা, আমরা ওই বড় ঘরটা চলে যাই,
ওই ঘরটা মেঝেতে
এবার বেড যদি লাগে বলবেন দিয়ে দেবো।
ঠিক আছে।
মেঝেতে মেঝেতে একটা,
না, তিনজন তিনজন করে থাকবো তো আর লাগবে না তাহলে।
না না, ওই ঘরটায় একটা লাগবে,
না না,
ওটাতে একজন।
ওইটাতে ওইটাতে একটা
ওই ঘরটা একটু লাগবে, ওইটা।
আমি বলছি এই ঘরে এক্সট্রা বেড একটা দিয়ে
লাগবে। হ্যাঁ,
হ্যাঁ দিয়ে দেবো, দিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে।
বেড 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 ফেড একদম টোটাল কমপ্লিট করে দেবো।
জ্যাকি আর ভাই।
इसमें बेड डाल देना।
इसमें डाल देंगे।
हाँ एक ही डाल देना।
আমরা সবাই হোটেলে পৌঁছে গিয়ে ফ্রেশ হয়ে তারপর দিয়ে দিয়েছে আমাদের স্ন্যাক্স সন্ধেবেলার, দিয়েছে ভেজ কাটলেট আর কফি। এখন বাজছে ওই 7:30টার মতো। তো আমরা সন্ধ্যাবেলার স্ন্যাক্সটা খেয়ে তারপর আমরা ডিনার করতে চলে গেছি। ডিনার করতে গেছি তখন 9:30 বাজে। ডিনারে অনেক কিছুই ছিল, আর তাড়াতাড়ি ডিনারটা করে নিচ্ছি আজকে, কারণ কালকে আবার সকাল সকাল রেডি হয়ে বেরোতে হবে। সামনের কিছু স্পট যাব ঘুরতে। তো ডিনারে ছিল ভাত, রুটি, যে যেটা খাবে, সঙ্গে ডাল, আর ছিল মিক্সড ভেজ, মানে ওই ক্যাপসিকাম, গাজর, বিনস, তারপর সব কিছু দিয়ে এরকম একটা তরকারি, আর ছিল চিকেন। তো সব কিছুই তো ভালোভাবেই কাটলো আজকের দিনটা। আর আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এখানেই শেষ করছি। এরপর থেকে আবার পার্টে পার্টে ভিডিও আসবে, আপনারা অবশ্যই কিন্তু ভিডিও দেখবেন, কমেন্ট করবেন কেমন লাগলো আপনাদেরকে সেগুলোও জানাবেন। আর চলুন আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট পার্টে। তাড়াতাড়ি গিয়ে এখন শুয়ে পড়ি, আবার সকাল সকাল বেরোতে হবে, অনেকগুলো স্পট আছে কালকে। কালকে কোথায় কোথায় যাচ্ছি সবটাই আবারও নেক্সট পার্টে আমি শেয়ার করব। অবশ্যই সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আজকের মতো টাটা, গুড নাইট।